खाना खाना अच्छा है, लेकिन हम सबसे बड़का बात हम रखने है अच्छा लगे पड़े।
চলো, যারা যারা অনলাইনে আছে তারা তারা যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট। চলে আসলাম অনেকদিন পরে লাইভে। দেখো সবাই কোথায় আমি লাইভ করতে বসেছি। ঝটপট ঝটপট যারা যারা লাইভে আছে, অনলাইনে আছে, ঝটপট করে যুক্ত হও। চলে আসলাম লাইভে। যুক্ত হয়ে কমেন্ট করো। 22 জন দেখছো, একটা করে লাইক দিও সবাই মিলে।
সরকারের সিদ্ধান্ত, তিনি বলেছেন
লাইভে একটা করে লাইক দিও প্লিজ,
আমি একটা জিনিস বলি, যে শিল্প সম্মেলনে জেলা শিল্পমন্ত্রী আছেন, আমি যদি মুখ্যমন্ত্রীর জায়গায় থাকতাম আমি কিন্তু প্রধানমন্ত্রীর বিরোধিতা করতাম।
একটা করে সব লাইক দিও, একটা করে লাইক। যারা যারা আসছো লাইভে
কেন বলুন তো? সারা ভারতবর্ষের মধ্যে বিনিয়োগ আছে, ফলে যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে বিরোধিতা করছে, মানে প্রধানমন্ত্রীকে সমালোচনা করছে, আমি যদি সেই রাজ্যে যাই প্রধানমন্ত্রীর নেক নজরে পড়তে পারি।
একটা করে লাইক দিও প্লিজ।
ফলে আমি কেন মানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে শিল্প সম্মেলনের বিরোধিতা করার অর্থই হলো মানে আমার নিজের গোবর আমার নিজের খোঁড়া।
বেশিক্ষণ লাইভে বসবো না।
আমি বরঞ্চ সহযোগিতার বার্তা দিব। মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি দীর্ঘদিন বাম আমল থেকে আজ পর্যন্ত একটা ওয়ার্কেবল রিলেশন আমরা রাখতে পারিনি কেন্দ্র রাজ্যের মধ্যে। ওয়ার্কেবল, আমি বলছি না কোভিডটা দেওয়ার মতো, ওয়ার্কেবল একটা রিলেশন যদি আমরা রাখতে পারতাম, আমার ধারণা পশ্চিম মানে দক্ষিণ ভারতবর্ষে বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক যেভাবে বিনিয়োগ পেয়েছে কেন্দ্রের সাহায্য নিয়ে, আমরা সেরকম বিনিয়োগ পেতে পারতাম। আমরা কি করেছি? বিনিয়োগ আমাদের তো লক্ষ্য না, আমাদের লক্ষ্য সবসময়ই হয়েছে রাজনীতি ফলন করা। অর্থাৎ আমি এই যে সম্মেলনগুলো করছি, তারপরে আমি বড় বড় হোর্ডিং দিব, বিজ্ঞাপন দিব যে 20 লক্ষ কোটি টাকা আমার এসে গেছে, অমুক লক্ষ কোটি টাকা এসে গেছে। আমি বারবার রাজনীতি জায়গা থেকে সম্মেলনগুলো দেখি।
মুশকিল হচ্ছে যে তাহলে স্যার আমাদের কাছে সবার সামনে তুলে ধরলেন যে এই যে এতক্ষণ ধরে বিজেপি আর সিপিএ তৃণমূলের বাইনারি একে অপরের যে জায়গা, সেটা ঠিক নয়। Thank you sir. তার জন্য আমার বলছি, আমি একটা কথা বলছি, এই যে স্যার যখন আসেন না ওখান থেকে ওই বড় বিল্ডিংটার দিকে, আকাশচুম্বী বিল্ডিংটার দিকে হঠাৎ করে মাথা চলে যায়, সে তো আইটিভি সোনার বাংলা, এর আগে তো ছিল না বাংলায়, সে হঠাৎ করে জেএসডব্লিউ, হঠাৎ করে জেএসডব্লিউ,
যদি এসআইআর এর ডেটা দেখেন তাহলে দেখবেন উত্তর কলকাতা এবং